টানটান উত্তেজনার মধ্যে দিয়ে শেষ হলো ক্রিকেট টুর্নামেন্ট। ডোমকলের জিতপুর নতুন পাড়ায় প্রত্যাশা ফাউন্ডেশনের সহযোগিতায় ও কিং ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিচালনায় হয়ে গেল জেএনপিএল সিজন ওয়ান। এক মাস ব্যাপী দশ টিমের ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। সোমবার অর্থাৎ আজ তার ফাইনাল ম্যাচ। এই ম্যাচে ফাইনালে উঠেছিলেন জর্জ ইলেভেন বনাম রিয়ান এক্সাই। দীর্ঘ হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ পর্যন্ত ফাইনালে প্রথম পুরস্কার জিতলেন রিয়ান এক্সআই। মাঠের দর্শকদের মধ্যে উন্মাদনা ছিল বেশ ভালোই। শুনব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর।
পনেরো আগস্ট থেকে চলছে। এখানে টোটালে টিম ছিল দশটা টিম আছে। আমার এখানকার আমার একটা নিজস্ব টিম ছিল, ভাদ্রপাড়ার একজন ছিল, লালগোলার একজন, তারপরে শিবনগরের একজন।
আচ্ছা,
টোটালে দশ জায়গার দশটা টিম ছিল। খেলাটা মোটামুটি প্রায় এক মাস ধরেই চলছে। আজকে তার ফাইনাল। আজকে চারটে টিমের খেলা ছিল, শিবনগর আর সুমননগরের একটা টিম ছিল, তার ভিতরে শিবনগর ফাইনালে উঠেছে। আর আর একটা ছিল আমতলা আর লালগোলা, তো লালগোলা ফাইনালে উঠেছে। এখন ফাইনাল খেলাটা চলছে, রেজাল্ট এখনও আসেনি কো।
ফাইনাল খেলাটা কত, মানে কোন কোন টিমের সঙ্গে চলছে?
ফাইনাল খেলাটা হচ্ছে রিয়ান এক্সাই মানে লালগোলা আর জর্জ ইলেভেন মানে শিবনগর।
আচ্ছা
প্রত্যেকটা খেলা দশ ওভার করে হয়েছে, ফাইনালটা আট ওভার হচ্ছে।
আচ্ছা, মানে খেলা কেমন হাড্ডাহাড্ডি চলছে?
খেলা তো ফাইনালটা খুবই হাড্ডাহাড্ডি চলছে এখন অবধি, যা রেজাল্ট এখনও বলা যাচ্ছে না যে কে জিততে পারে বা কে জিতবে সেটাই।
আচ্ছা, এটা কি আহ, প্রথম খেলা না এর আগেও হতো?
এর আগে তো আমাদের এখানে অনেক টুর্নামেন্ট খেলা হয়েছে, কিন্তু এরকম মানে বড় বড় প্লেয়ার এবং আকর্ষণীয় খেলা আমাদের এখানে এটাই প্রথম।
এটাই প্রথম। প্রাইজ কি আছে?
প্রাইজ আছে, ট্রফি আছে, ট্রফির সঙ্গে ফার্স্ট প্রাইজ আছে সাতাশ হাজার টাকা ক্যাশ, সেকেন্ড প্রাইজ ট্রফির সঙ্গে আছে একুশ হাজার টাকা ক্যাশ। আর এছাড়া যারা man of the match, man of the series, তাদের জন্য পুরস্কার আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এমডি শাহজামান ইসলাম। এই খেলাটা আমি আমার পরিচালনাতেই করছি এবং সহযোগিতায় আমাদের প্রত্যাশা ফাউন্ডেশন আছে, সহযোগিতার হাত আমাদেরকে বাড়িয়ে দিয়েছে প্রত্যাশা ফাউন্ডেশন।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ number eight six seven zero two zero five two zero five.
এখানে জিতপুর নতুনপাড়া প্রিমিয়াম লিগ দশ টিমের ক্রিকেট খেলা এবং এই খেলা বেশ সুন্দরভাবে হচ্ছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এবং শেষের মুহূর্তে হাড্ডাহাড্ডি হচ্ছে, কে জিতবে সেটা এখনও বলা যাচ্ছে না। তবে খেলা খুব সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। আর এই খেলাটা বিগত এক মাস থেকে চলছে এবং আজ তার
ফাইনাল।
ফাইনাল দিন বা আজ শেষ হবে আর কিছুক্ষণের মধ্যে হয়তো।
আচ্ছা, এই শেষ মুহূর্তে দর্শকদের মানে উন্মাদনা কেমন আছে?
দর্শকদের খুব সুন্দর, তারাও সহযোগিতা করছে এবং খেলা দেখছে তারা এবং আনন্দ উপভোগ করছে, তারাও বেশ খুশি খুশি মনে হচ্ছে।
আচ্ছা, কেমন লাগছে?
বাস, খুব ভালো লাগছে ওদের সহযোগিতা আছে তাদের।
কি না- নাম পরিচয়? নাম পরিচয়? নাম পরিচয় আপনার?
আমার নাম রবিউল হক, আমি প্রত্যাশা ফাউন্ডেশনের সক্রিয় সদস্য রবিউল হক।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।